Welcome friends, Instant Rannaghor থেকে সোমা বলছি। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। আজকে নিয়ে এসেছি চিকেন কষা। ইনস্ট্যান্ট কিভাবে চটজলদি রান্না করা যায় দেখতে থাকো।
হচ্ছে রেসিপি চিকেন কষা, দেখতে থাকো তোমরা। চিকেন নিয়েছি, আলু নিয়েছি, আর হচ্ছে দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে আর এলাচ। ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নটা দেওয়ার পর কিছুক্ষণ কিন্তু আমি এটা নাড়িয়ে নেব। যেই ফোড়নটা হয়ে যাবে দিয়ে দেবো হচ্ছে আলুগুলো। আলুগুলো দিয়ে একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে একটু ভাজা ভাজা করব। আলুটা এদিক ওদিক একটু নাড়াচাড়া করব। করার পরে কিন্তু আমি চিকেনটা দেব। করার পরে চিকেনটা দিয়ে দেব। চিকেনটা এইভাবে যদি দিয়ে দাও তাহলে কিন্তু দেখো একসাথে দুটো ভাজা হয়ে যাবে। তারপরে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো। এটাকে আমি পেস্ট করব, মিক্সিতেই করে নেব। দেখো চিকেনটা কিন্তু আমি এখনও ভাজছি, এদিকে এটা বসিয়েও দিয়েছি, ওদিকে আমি পেঁয়াজটা ওগুলো মশলাগুলো রেডি করলাম। এই সুযোগে কিন্তু চিকেনটাও সেদ্ধ হয়ে যায়। চিকেন আর আলু একসাথে ভাজতে ভাজতে ফলে চটজলদি রান্নাও হয়ে যায়। দিয়ে দিলাম একটু হলুদ। হলুদ দিয়ে আমি আবার ভাজা ভাজা করব। এখন কিন্তু আর ঢাকবো না, এখন গ্যাসটাকে একটু বাড়িয়ে দেব। তারপরে দিয়ে দেব এই মশলাগুলো যেটা আমি মিক্সিতে পেস্ট করলাম, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে মশলাটা একটু বেশ অনেকক্ষণ ধরে আমি কষিয়েছি। একটু চিনি দিয়ে দিচ্ছি। এইভাবে করবে চিকেন কষা, খেতে ভীষণ ভালো হয়। দেখো কোনো শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু আমি দিইনি, তাতেই কিন্তু কত সুন্দর কালার এসছে। যত ভালো কষাবে দেখবে কষাতে কষাতে কালারটা খুব ভালো চলে আসে। মশলা যখন কষাবে একটু গ্যাসটা কমিয়ে দেবে, একদম লো না, মাঝারি। দেখো একটু দই ফেটিয়ে দিচ্ছি, কারণ আমি দইয়ে সাজা এনেছিল, সেখান থেকে একটু দই রেখে আমি দইটা দিয়ে দিলাম ফেটিয়ে চিকেনের মধ্যে। বাটি ধোয়া জলও দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু আমি মশলাটা দেখো কতক্ষণ ধরে কষাচ্ছি। তারপরে একটা চায়ের লিকার করব, মানে গরম জল। গরম জলের মধ্যে আমি যখন জলটা ফুটাবো একটু চায়ের লিকার মানে চা পাতা দিয়ে দেবে, দেখবে আরও ভালো কালার আসবে। আর দিয়ে দিচ্ছি গরম মশলা, কারণ সাতলাতে সাতলাতে কিন্তু আমার বলতে গেলে বেশিটাই সেদ্ধ হয়ে গেছে।
দেখো চায়ের লিকারটা দিয়ে দিলাম, গরম জল করা। গরম জল একটু যদি চিকেনে দাও তাহলে কিন্তু খেতে ভালো লাগে, টেস্ট হয়। দেখো নামিয়ে নিয়েছি একটু ঘি দিয়ে।
রেডি হয়ে গেল চিকেন কষা ইনস্ট্যান্ট একদম। খেয়ে একবার বলো করে। Thank you.